মালদাতে ছোট্ট গ্রাম কিন্তু সেই গ্রামের ভোল পাল্টে দেওয়ার চেষ্টা করেছেন বয়স পঁয়ত্রিশের যুবক কাজের সন্ধানে ভিন রাজ্যে যাওয়া বেকার যুবকদের ফিরিয়ে এনে গ্রাম থেকেই রোজগারের পথ দেখাচ্ছেন তিনি একসময় নিজে মুম্বাই এম্ব্রয়ডারি কারখানায় কাজ করতেন পরিবার ছেড়ে থাকার যন্ত্রণাটা যে কী ভালোই বোঝেন তিনি তিরিশ বছর কাজ করার পর এবার প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুলেন এমব্রয়ডারি কারখানা এই কারখানার দৌলতে ঘরের ছেলেদের ঘরে ফেরাচ্ছেন মালদহের হরিশ্চন্দ্রপুর থানার হোসেনপুর গ্রামের মনসুর শেখ এক বিঘা জমির উপরে এমব্রয়ডারি কারখানা গড়ে তুলেছেন পার্শ্ববর্তী গিদারমারি গ্রামে মনসুরের ডাকে ইতিমধ্যে ভিন রাজ্যের কাজ ছেড়ে প্রায় পঞ্চাশ জন যুবক মনসুরের কারখানায় কাজে যোগ দিয়েছেন সেখানে মেয়েদের ট্র্যাডিশনাল পোশাকের উপরে এমব্রয়ডারি ডিজাইন তোলা হয় জাপান কানাডা তুর্কি আমেরিকার মতন দেশে এই পোশাক যাবে সোমবার কারখানাটির উদ্বোধন করেন মালদহ জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন মালদহ জেলা হরিশ্চন্দ্রপুর এক ও দুই ব্লকের হাজার হাজার মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন স্থানীয়রা জানাচ্ছেন গ্রামে তেমন কাজ নেই বয়স আঠেরো হতে না হতেই ভিন রাজ্যে পাড়ি দেন ব্লকের তরুণরা এলাকার শ্রমিকদের এবং ভিন রাজ্যে থাকা পরিযায়ীদের রাজ্যে কর্মসংস্থানের লক্ষ্যে মনসুর এই কারখানা চালু করেছেন এখানে বাংলা বিহারের হাজার হাজার মানুষ কাজ করার সুযোগ পাবেন শুধু পুরুষ নয় মহিলারাও কাজ করে স্বাবলম্বী হতে পারবে আমাদের এখানে এই যে গিঁদোরমারি একটা প্রত্যন্ত এলাকা পিছিয়ে পড়া এলাকা এই পিছিয়ে পড়া এলাকায় এত বড় যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনসুর মনসুর ভাই তো আমরা মনসুর ভাইকে প্রথমত আমি খুব ধন্যবাদ জানাচ্ছি এই ডিজাইন যেভাবে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে লেহেঙ্গা বা শাড়ির মধ্যে যে ডিজাইন সেটা বম্বে মতো জায়গায় হয় বড়ো বড়ো জায়গায় হয় এই যে পিছিয়ে পড়া এলাকায় এই যে ওনার একটা এত বড়ো একটা মানে মনোভাব যে গ্রামের লোকরা কাজ করছে গ্রামের লোকরা এই যে আমাদের খসালপুর তারপরে রানিপুরা এই কিছু কিছু এলাকার মানুষরা যেমন কুশিদা বাগমার কিছু কিছু কর্মচারী যারা কাজ করতেন বম্বে সংসার ফেলে তারা এখানে এই পিছিয়ে পড়া এলাকায় যে কাজটা করতে পারবে কিন্তু সেই যেখানে পারিশ্রমিক যেটা ওখানে পাচ্ছিলো সেই পারিশ্রমিকটা কিন্তু এখানে মনসুর যে ভাই যেটা যে এখানকার কর্ণধার যে কাজটা করছিলেন উনি তো সেই পারিশ্রমিক এখানে কাজটা করতে পারবে এটা একটা বড় ভালো বিষয় ওনারা ফ্যামিলিতে থাকতে পারবে ফ্যামিলিতে থাকে ফ্যামিলিকে দেখতে পারবে এখন মাস বছর দিন ফ্যামিলি ছেড়ে কাজ করতে যেতে হচ্ছিল পেটের দায়ে কিন্তু সেই কাজটা এখানে করতে পারছে এই যে এত বড়ো একটা উদ্যোগ গ্রামীণ এলাকায় আমি তো ধন্যবাদ জান হ্যাঁ কিছু কিছু এই যে এরা কাজ করছে কাজ করার এটা একটা সুযোগ পাবে এখানে যে দেখলাম ঘুরে ঘুরে পাঁচশো মিনিমাম পাঁচশো মানুষ কাজ করতে পারবে এখানে ছেলেরা তো কাজ করবি তার পাশাপাশি মহিলারা যেমন মহিলারা তো কাথার কাজ করে এখন দেখছি তো পুরুষ কাটার কাজ মহিলারাও কিন্তু এগিয়ে আসবে সেই শ্রমিক হিসাবে কাজের শ্রমিক হিসাবে মহিলা পুরুষ মহিলা উভয় মিলে এখানে কাজটা করবে খুবই ভালো পিছিয়ে পড়া এলাকায় এত বড় একটা উদ্যোগ আমি তো ধন্যবাদ জানাবো এখান থেকে মানুষ এই এলাকা থেকে মানুষ শিখবে আরও আমাদের যারা যারা পিছিয়ে পড়া গ্রাম আছে আরও অন্য অন্য জিনিস কাজের মানে কাজ করার সুযোগ পাবে আমি এই কাজ এই জন্য করলাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে সেই জন্য আমি এই কারিটা এখানে করলাম আর আমি বোম্বাইয়ে এই কাজ তিরিশ সাল থেকে চলাই আর আমার মাল জার্মানি কানাডা হল্যান্ড নেদারল্যান্ড সমস্ত বোম্বাই সমস্ত জায়গায় আমার মাল যায় তো আমি মনে করলাম যে কেন না এই কারিটা গ্রামে খুলে গ্রামের লোককে রোজগার দেওয়া যাক এখন আমাদের গ্রামের লোক বোম্বাই যাচ্ছে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে কাজ করছে ফ্যামিলির ফোন চলে আসলো আসতে পারছে না অনেক অসুবিধা আছে ওখানে সেই জন্য আমি এখানে কাজ করলাম যে ফ্যামিলির সঙ্গে থাকবে সবাই মানে আনন্দ করে কাজ করুক আর আনন্দ করে নিজের ফ্যামিলিকে চলো আমি এই ফ্যাক্টরিটা যে বানিয়েছি মিনিমাম মিনিমাম মানে পাঁচশো লেবারের জন্য বানিয়েছে এখানে শুধু পুরুষরা কাজ করতে পারবে এখানে পুরুষরা কাজ করবে আর মহিলারা কাজ করবে মহিলারা কাজ শিখবে আর এখানে সবাই কাজ করবে সবারই জন্য আমি ফ্যাক্টরি খুলেছি এখানে যা যা ওরা ইনকাম ওখানে করে বোম্বাই করে তা ইনকাম আমি এখানে দেব ওদেরকে এখানে বাইরে যারা লেবার কাজ করতে আসবে যারা কারিগর ওদের থাকা খাবার কি ব্যবস্থা রয়েছে এখানে থাওয়ার আমার নিজের এখন ক্যান্টিন খুলছি আমি সব ক্যান্টিং ফ্যান্টিং সব কিছু করেছি আর ওখানে এখানে লেবার যেরকম আমাদের কাঠিয়ার ডিস্ট্রিক্ট হয়ে গেল মালদার ডিস্ট্রিক্ট পূর্ণিয়া হয়ে গেল রায়গঞ্জ হয়ে গেল সব জায়গার কারিগরকে এখানে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আমি দিচ্ছি এখানে এই প্রোডাক্টটা দেওয়া না দেখেন না এই প্রোডাক্ট আমার মুম্বাই থেকে চালু হচ্ছে মুম্বাইয়ের বাদে আমার এই প্রোডাক্টটা যাচ্ছে ক্যানাডা যাচ্ছে জার্মানি যাচ্ছে হল্যান্ডে যাচ্ছে ইউএস যাচ্ছে মানে সব বাইরের গায়ের আমার এখানে প্রোডাক্টটা হচ্ছে আর এটা যে হলো আমি নিজেই ম্যানুফ্যাকচার আমার নিজেরই কোম্পানি সব আমি নিজেই করি সেই জন্য আমার কাজ কোনোদিন ঠান্ডা হবে না ফোন হবে না বর্তমানে কি কাজ চলছে এখন কাজ চলছে আমার কাজ চালু রানিং করে দিয়েছি আজ থেকে আমরা ওপেনিং করলাম হ্যাঁ দেখো পরবর্তীতে এটা কি ফিউচার প্ল্যানিং কি রয়েছে ফিউচার প্ল্যানিং তো অনেক আছে এখন আমার আমার এখন দেখেন ইনশাআল্লাহ যদি ভালো করে আমরা চেষ্টা করি যে আপনাদের যদি সবারই সাথ থাকে হ্যাঁ তো আপনাদের এদের জন্য সবাই আমরা এটাকে এটাকে খুব বড় করে এটাকে আমি বিরাট বড় করার চেষ্টা করব আপনার নাম আমার নাম হলো মনসুর শেখ